বেগম খালেদা জিয়ার জন্যে দোয়া চাওয়া হয়েছে। আমি এখানে আসার আগেও আজকেও একটা এতিমখানায় 200 বাচ্চাকে খাইয়ে এসেছি। গতকালকেও এতিমখানার এতিম বাচ্চাদের জন্য আমরা বিভিন্ন জায়গায়, এই যে এতগুলো মানুষের কোটি কোটি হাত, এখানে মিরাকলের দরকার আছে এবং সেই মিরাকলটা হবে, মিরাকলটা হোক, এটাই আমাদের প্রত্যাশা। এবং ওনার এই সুস্থতা, ওনার রোগ মুক্তির জন্য সমগ্র বাংলাদেশের জনগণ যেভাবে চাচ্ছেন, ইনশাল্লাহ আমি মনে করি যে ওনাকে একটা স্টেবল কন্ডিশনে, যেটা জাহিদ ভাই নিজেও বলেছেন, যদি সুযোগ পাওয়া যায় ভালো হয়, তাহলে বিদেশ নেওয়া যাবে। বাট এখনকার যে অবস্থা, যে হাই অল্টিটিউডে অ্যাটমসফিয়ারিক প্রেশার যেটা আছে, সেই অবস্থাটা ওনার এই মুহূর্তে নেই। তবে ইনশাল্লাহ আপনারা সবাই যদি দোয়া করেন, দেশবাসী যদি দোয়া করেন, সব কিছুই কিন্তু আল্লাহ করতে পারেন। এটাই আমাদের একমাত্র ভরসা, এটাই আমাদের প্রত্যাশা।
আগের চেয়ে তার শারীরিক অবস্থা কিছুটা উন্নতি কি?
কিছুটা কিছুটা, কিন্তু সেটাকে স্টেবল বলা যাবে না, কিংবা খারাপ হয়েছে তাও বলা যাবে না, এই মাঝামাঝিতে আছে। শুধু একটা উত্তরণ দরকার যে ওনাকে মনে করেন যে ফার্দার যারা প্রোটোকলটা মেনটেন করতে পারবে সে ধরনের ট্রিটমেন্ট যেন পেতে পারেন অন্তত, সেই অবস্থাটা তো উনি আসুন, এটাই আমাদের সবার দোয়া এবং প্রার্থনা।